প্রডিউস করে। হ্যাঁ, টোনার কোয়ালিটি খুবই দুর্দান্ত। এটা যথারীতি ইউকুলেলে আপনার মেহগনির মধ্যে হয়ে থাকে, এটাও মেহগনি, ঠিক আছে। তো এই 24 ইঞ্চির সাইজের এই ইউকুলেলেটা আমরা দিচ্ছি মাত্র 4। সুন্দর একটা ইনস্ট্রুমেন্ট আমার কাছে এই মুহূর্তে আছে, এটাকে ম্যান্ডোলিন বলে থাকে।
ওয়াও, চমৎকার ম্যান্ডোলিন,
এটা একটা, হ্যাঁ, এটা আসলে আমাদের ইন্ডিয়াতে খুব প্রচলিত হয়েছিল আর কি, মানে এখানে আমাদের হিন্দি অনেক গান এই যন্ত্রটার মধ্যে হয়েছে। পিঙ্ক কালারের আছে, ব্ল্যাক কালারের আছে, স্কাই ব্লু কালারের আছে, তারপর হচ্ছে আপনার ন্যাচারাল কালারের মধ্যে এই কাভার ব্র্যান্ডের ইউকুলেলেটি পেয়ে যাবেন।
চারটা কালারে পাওয়া যাবে।
4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইকুয়ালাইজার, এটাকে ইকুয়ালাইজ করে হচ্ছে সাউন্ডটাকে একটু মডিফাই করে আর কি, অন স্টেজ আর কি, আউটপুটের সাউন্ডটাকে মডিফাই করে এটা। হ্যাঁ, এটা সুন্দর একটা আউটপুট আছে, এটাতে এক্সট্রা ব্যাটারি স্লট আছে।
তো এই ব্যাটারি কাজটা কি?
ব্যাটারি কাজটা হচ্ছে কি, এটাকে আপনাকে এই যে দেখেন, এটা এখন এটা কিন্তু এই যে অন হলো যে টিউনারটা, এটা কিন্তু ব্যাটারির কারণে হইলো।
ওয়াও। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি মিউজিক পয়েন্টে। তো মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের ইউকুলেলে কালেকশন এবং পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের গিটার কালেকশন। এছাড়াও কিন্তু সব ধরনের গিটার এবং উকুলেলের কিন্তু অ্যাক্সেসরিজ কালেকশনগুলো আপনারা এই মিউজিক পয়েন্টে পেয়ে যাবেন। তো মিউজিক পয়েন্টে আজকে আমরা দেখাতে চলেছি ইউকুলেলে কালেকশনগুলো এবং এগুলো প্রায় সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে বরাবর মতো কিন্তু রয়েছেন অর্চনদা। হ্যালো অর্চনদা, কেমন আছেন?
কেমন থাকতে পারি বলেন ভাই?
আমি তো মনে করি যে অনেক ভালো আছেন আপনার।
আমি অল টাইম ভালো থাকি ভাই, ভালো দলেই থাকি। আশা করি আপনিও ভালো আছেন, আপনার অডিয়েন্সরা যারা আছে তারা সবাই ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং আমার অডিয়েন্স তো আরো বেশি ভালো আছে। তো দাদা আজকে আমরা তো এক এক করে উকুলেলে কালেকশনগুলো দেখবো, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চ। উত্তরা ব্রাঞ্চের অ্যাড্রেসটা খুবই ইজি, আপনি উত্তরা Sector-3 মেইন রোডের পাশে চলে আসবেন। এখানে এসে রাজলক্ষ্মী কমপ্লেক্সের ঠিক পাশে কিংবা লন্ডন প্লাজার পাশে Baly complex বলে একটা মার্কেট আছে, সেই মার্কেটের তিনতলায়, I mean লিফটের দুই তলায় আপনি এসে পড়বেন। আসলেই আমাদের শপটা দেখতে পারবেন, বড় করে মিউজিক পয়েন্ট লেখা। That's it.
ওকে, শুরু করবো কোনটা দিয়ে?
বরাবরের মতোই আমি আপনাদেরকে ইউকুলেলে সহ আরও বেশ কিছু ইন্টারেস্টিং ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আজকে আপনাদের বেসিক কিছু মানে প্রাইসিং কিংবা স্পেসিফিকেশনের কিছু আইডিয়া আপনাদেরকে দেব।
ওকে,
আমার হাতে বর্তমানে ইউকুলেলে আছে একটা 24 ইঞ্চির কনসার্ট সাইজের একটি ইউকুলেলে। এই ইউকুলেলেটা হচ্ছে অ্যাবান ব্র্যান্ড।
অ্যাবার্ন
এটা হ্যাঁ অ্যাবান, এটা আমাদের নিউ অ্যারাইভাল, আমাদের কাছে আসছে অনেকদিন পর অ্যাবান ব্র্যান্ডের এই ইউকুলেলেটা। এটা খুব দুর্দান্ত মানে সাউন্ড প্রডিউস করে। হ্যাঁ, টোনার কোয়ালিটি খুবই দুর্দান্ত। এটা যথারীতি ইউকুলেলে আপনার মেহগনির মধ্যে হয়ে থাকে, এটাও মেহগনি, ঠিক আছে। তো এই 24 ইঞ্চির সাইজের এই ইউকুলেলেটা আমরা দিচ্ছি মাত্র 4000 টাকা দিয়ে।
4000 টাকায়, কনসার্ট সাইজ না?
জি, মাত্র 4000। জি, কনসার্ট সাইজের ইউকুলেলেটা মাত্র 4000 টাকায় আমাদের এখানে।
মাত্র ৪০০০ টাকা দিয়ে সুন্দর এই যন্ত্রটি আপনি পেয়ে যাবেন আমাদের এখানে মিউজিক পয়েন্টে।
চমৎকার সাউন্ড,
আমাদের এখানে আপনি প্রত্যেকটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে কিছু না কিছু গিফট আইটেম আপনি এক্সট্রা পাচ্ছেন, প্রত্যেকটার সাথে পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে পাওয়া যাবে,
ইউকুলেলের সাথে পাচ্ছেন আপনি এক সেট এক্সট্রা স্ট্রিং, 4টা স্ট্রিং থাকবে, একটা ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। আমি যে প্লে করছিলাম আমার হাতে যে পিকটা দেখছেন এরকম আরও 3টা পিক পাবেন। That's it, 2 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের ইনস্ট্রুমেন্টগুলি আপনি ঢাকার মধ্যে থেকে কিংবা ঢাকার বাইরে থেকে অর্ডার করলে পরে আপনার বাড়িতে পৌঁছে যাবে। এটা প্রসেসটা খুবই ইজি। আপনি জাস্ট অনলাইনে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি সম্পর্কে জানবেন, সেটা প্রাইস কত হতে পারে জেনে আপনি অর্ডার করবেন। ঢাকার বাইরে থেকে মাত্র 200 টাকা ইউকুলেলের জন্য, অর্থাৎ ছোট কোনো ইনস্ট্রুমেন্ট যদি নেন সেটার জন্য মাত্র 200 টাকা আপনাকে অ্যাডভান্স পে করতে হবে, সেটা হচ্ছে কুরিয়ার চার্জ। আর বাকি আপনার প্রোডাক্ট যে প্রাইসটা সেটা আপনি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। আর ঢাকার মধ্যে থাকলে পুরোটাই হচ্ছে আপনার ফ্রি, মানে ফ্রি বলতে আপনি কোনো
মানে ক্যাশ অন ডেলিভারি আর কি, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স করতে হবে না, আপনি ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারবেন কুরিয়ার চার্জ সহ।
ওকে, তারপর কোনটা দেখবো?
একটা সুন্দর একটা ইনস্ট্রুমেন্ট আমার কাছে এই মুহূর্তে আছে, এটাকে ম্যান্ডোলিন বলে থাকে।
ওয়াও, চমৎকার ম্যান্ডোলিন
এটা একটা, এটা আসলে আমাদের ইন্ডিয়াতে খুব প্রচলিত হয়েছিল আর কি, মানে এখানে আমাদের হিন্দি অনেক গান এই যন্ত্রটার মধ্যে হয়েছে। এটা হচ্ছে কি ইন্ডিয়ান গিবসন ব্র্যান্ডের একটি ম্যান্ডোলিন।
গিবসন
জি, এই ম্যান্ডোলিনটা আমাদের রেগুলার প্রাইস অ্যাকচুয়ালি ৭,০০০ টাকা। এটা ইলেকট্রিক আউটপুট আছে, হ্যাঁ, এটা আমরা কিন্তু অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো এখন। এটা ৬,৫০০ টাকা আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
অফার প্রাইস ৬,৫০০ টাকায়।
জি জি, ৬,৫০০ টাকা পেয়ে যাবেন। এটার সাথেও গিফট আইটেমগুলি কিন্তু সেমই রয়েছে। একটি ব্যাগ পাবেন আপনি, এক সেট স্ট্রিং পাবেন আপনি, 3টা পিক পাবেন আপনি। 2 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আছে।
ওকে, একটু একটু শুনি এটার আওয়াজটা। ওয়াও, চমৎকার সাউন্ড।
চমৎকার সাউন্ড,
খুব সুন্দর। এটা আমাদের এখানে পাবেন অফার প্রাইসে মাত্র ৬৫০০ টাকায়।
৬৫০০ টাকা। ওকে,
আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকতে থাকতে আপনাদেরকে দিতে পারবো, স্টকে না থাকলে পরে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় থাকবে না। এরপরে আমি যথারীতি ইউকুলেলেতে চলে যাচ্ছি। আমার কাছে একটা কিউট কালারের একটা ukulele আছে, এটাকে পিঙ্কিশ কালার বলে।
পিঙ্কিশ কালার,
এটা আপনি ঘরের শোভা বাড়িয়ে দিতে পারে, কিংবা এটা একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও হতে পারে আপনার জন্য। এই ইউকুলেলেটা হচ্ছে ২১ ইঞ্চির সোপ্রানো সাইজের একটি ukulele, এটা মাত্র ২৫০০ টাকা আমাদের এখানে পেয়ে যাবেন আপনি।
মাত্র ২৫০০ টাকায়।
এটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ৪টা কালার ভেরিয়েন্ট পাবেন এটার।
কাবাত ব্র্যান্ডের না,
হ্যাঁ, কাবাত ব্র্যান্ডের পিঙ্ক কালারের আছে, ব্ল্যাক কালারের আছে, স্কাই ব্লু কালারের আছে, তারপর হচ্ছে আপনার ন্যাচারাল কালারের মধ্যে এই কাবাত ব্র্যান্ডের ইউকুলেলেটি পেয়ে যাবেন।
চারটা কালারে পাওয়া যাবে।
৪টা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র ২৫০০ টাকায় কাবাত ব্র্যান্ডের ইউকুলেলেটি পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দরও বাজে। হ্যাঁ, এটাকে আপনি শোপিসও বানাতে পারেন, কিংবা এটা আপনি হয়তো আপনার একটু ফ্রি টাইম আছে, আপনি একটু হাতটা চুলকাইতেছে, তখন একটু এটাতে প্লেও করতে পারলেন। এরপরে হচ্ছে আমার কাছে হচ্ছে একটা কনসার্ট সাইজের ukulele আছে, সেটা হচ্ছে ইয়ামাহা।
ইয়ামাহা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র ৩৮০০ টাকায়।
৩৮০০ টাকা।
জি, ৩৮০০ টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের এই ইউকুলেলেটা পাচ্ছেন, ২৪ ইঞ্চি সাইজের। এটাও খুব সুন্দর সাউন্ড দিয়ে থাকে আর কি। হ্যাঁ,
চমৎকার,
ইয়ামাহা ব্র্যান্ডের ২৪ ইঞ্চি সাইজের ইউকুলেলেটা পাবেন মাত্র ৮০০ টাকায়। ৩৮০০ টাকার মধ্যে আরেকটি অপশন আমাদের কাছে আছে। এটা মানে আপনার কাছে যত অপশন থাকবে তত আপনি আসলে কোনটা আপনি নিতে চাচ্ছেন, কোনটা আপনি নেবেন না, এটার মধ্যে আপনি একটা কম্পেয়ার করতে পারবেন।
কম্পেয়ার করতে আর কি ভালো হয় আর কি।
হ্যাঁ, তো এই হচ্ছে এনজয় ব্র্যান্ডের আমার কাছে ukulele, এটা হচ্ছে সেম ৩৮০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। দুইটা সেম প্রাইস হলে দুইটার কিন্তু মানে কোয়ালিটি সেম, কোয়ালিটিও সেম, সাউন্ড কোয়ালিটিটা একটু এদিক সেদিক আছে। কোনোটাতে আপনি বেস ভালো পাবেন, কোনোটাতে আপনি একটু ট্রাভেলটা ভালো পাবেন আর কি। এই যে এটাতে একটু বেস ভালো পাবেন, এটা একটু লো আছে আর কি, একটু ভালো বেস পাবেন আপনি এটাতে 3800 টাকায়, সেম প্রাইস, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদেরকে আরও কিছু ইনস্ট্রুমেন্ট, আমার কাছে 24 ইঞ্চি সাইজের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ukulele আছে, সেটা হচ্ছে মানে ক্লোজ টু প্রিমিয়াম আর কি। এটা 4500 টাকায় পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, অলিভ ব্র্যান্ড।
Olive brand.
জি, অলিভ ব্র্যান্ডের এই ইউকুলেলেটা খুব সুন্দর সাউন্ড দিয়ে থাকে, কিন্তু এটার বডি টেক্সচারও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
ওকে,
এটা একদম ফিনিশিং একদম মনে মাখন একটা জিনিস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার ফিনিশিং লাগতেছে।
মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাথে কিছু না কিছু গিফট আইটেম থাকে। ইউকুলেলের সাথে আপনি পাচ্ছেন হচ্ছে এক সেট এক্সট্রা স্ট্রিং পাচ্ছেন, একটা ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, তিনটা পিক্স পাচ্ছেন বাজানোর জন্য, মোস্ট ইম্পর্টেন্টলি 2 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে হচ্ছে 26 ইঞ্চির মধ্যে আমরা যাই। আমরা এতক্ষণ দেখলাম কনসার্ট সাইজ, সোপ্রানো সাইজ, এখন দেখবো হচ্ছে টেনর সাইজের ukulele। আমার কাছে বর্তমানে হাতে যেটা আছে JSM ব্র্যান্ডের একটি ukulele আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ukulele, খুব সুন্দর সাউন্ড প্রোভাইড করে থাকে। 6500 টাকায় JSM ব্র্যান্ডের ইউকুলেলেটি পেয়ে যাবেন আপনি। আমাদের কাছে কিছু প্রফেশনাল ukulele আছে। আপনি এটা দিয়ে আপনি হচ্ছে কনসার্ট প্লে করতে পারবেন, অন স্টেজ আপনি এটাকে প্লে করতে পারবেন। এটা মালিবু ব্র্যান্ডের একটি ukulele, এটার সাথে বিল্ট ইন ইকুয়ালাইজার আছে।
ওয়াও, এই পাশে কি এটা? তো এটা কি মনিটর নাকি?
না, এটা হচ্ছে ইকুয়ালাইজার, এটাকে ইকুয়ালাইজ করে হচ্ছে সাউন্ডটাকে একটু মডিফাই করে আর কি, অন স্টেজ আর কি, আউটপুটের সাউন্ডটাকে মডিফাই করে এটা। হ্যাঁ, এটা সুন্দর একটা আউটপুট আছে। এটাতে এক্সট্রা ব্যাটারি স্লট আছে, এই যে এখন, হ্যাঁ এই যে ব্যাটারি স্লটটা আছে, সুন্দর একটা দুইটা ব্যাটারি আছে, ঠিক আছে। আবার ঢুকিয়ে দিলাম।
তো এই ব্যাটারি কাজটা কি?
ব্যাটারি কাজটা হচ্ছে কি, এটাকে আপনাকে এই যে দেখেন, এটা এখন, এটা কিন্তু এই যে অন হলো যে টিউনারটা, এটা কিন্তু ব্যাটারির কারণে হইলো।
ওয়াও,
এই যে আমি টিউন করতেছি, ঠিক আছে।
চমৎকার সিস্টেম।
হ্যাঁ, তো এটা হচ্ছে একদম প্রফেশনাল একটি ukulele। এটা আমাদের কাছে মাত্র ৭৫০০ টাকায় পাবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস ৭৮০০ টাকা, ৩০০ টাকা কিন্তু ডিসকাউন্ট আছে।
৭৫০০ টাকায়।
অনেক দিন ধরে এই ডিসকাউন্টটা চলছে, আপনি এখনো পর্যন্ত এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। ৭৫০০ টাকায় আপনি পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে উত্তরা ব্রাঞ্চে। একটু বাজেই, হ্যাঁ,
শিওর। চমৎকার, ওয়াও।
সুন্দর সুন্দর এই ইউকুলেলেটি মাত্র ৭৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, কিন্তু অফার প্রাইস কিন্তু অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এরপর আমার কাছে যে ইউকুলেলেটা আছে, আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটি সুন্দর একটি ব্র্যান্ড, এটা হচ্ছে হোলা ব্র্যান্ড। ওই যে হোলা ব্র্যান্ডের ইউকুলেলেটা পাচ্ছেন মাত্র ৫১০০ টাকায়, ঠিক আছে।
৫১০০ টাকায়।
এটা ৫২০০ টাকা, ৫৩০০ টাকা আমরা মানে খুবই রেগুলার বিক্রি করেছি। এটা আমাদের এখানে ম্যাক্সিমামই চাইনিজ ব্র্যান্ডের ইউকুলেলে আছে।
দাদা, হোলা ব্র্যান্ডটা কি চায়না? চাইনিজ ব্র্যান্ডের।
হ্যাঁ, মানে আমরা আসলে মানে যেটা চাইনিজ চাইনিজই বলবো, যেটা অথেন্টিক অথেন্টিকই আমরা বলে দেবো।
ওকে,
ওকে, আপনি চাইনিজ এই হোলা ব্র্যান্ডের ইউকুলেলেটা পাচ্ছেন মাত্র ৫১০০ টাকা। এটা কিন্তু 26 ইঞ্চ, হ্যাঁ, টেনর সাইজ।
26 ইঞ্চ।
আমি ফুল বন্ধু ফুলের ভোমরা, কেমনে ভুলিব আমি। মাত্র ৫১০০ টাকায় আপনি হোলা ব্র্যান্ডের ইউকুলেলে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। আমি গিফট আইটেমগুলির কথা আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। এক সেট এক্সট্রা স্ট্রিং পাচ্ছেন, তিনটা পিক্স পাচ্ছেন, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, মোস্ট ইম্পর্টেন্টলি 2 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে একটি ইন্টারেস্টিং ukulele দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পণ্য
সিম্বা
সিম্বা। এটা 26 ইঞ্চির। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বেশ কিছু সিম্বা এই ukulele অ্যাভেলেবেল আছে। দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিঙ্গেল উইংস। এই যে আপনাদের ডিজাইনটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু একটা কি বলে অ্যাঞ্জেল উইংসের মতো দেখতে হচ্ছে, মানে পরীর একটা পাখার মতো।
পরির পাখা
তো এই উইংস একটা একদিকে থাকবে আর একটা হচ্ছে ডবল দিকে থাকবে। ডিজাইনের পার্থক্য রয়েছে দুইটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ৬২০০ টাকায়।
৬২০০ টাকায়।
জি, মাত্র ৬২০০ টাকায় এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু ৬২০০ টাকা খুবই অর্থ ইট। এটা ৬,৫০০ টাকা কিংবা ৬,৮০০ টাকা দিয়ে কিনলেও আপনি কিন্তু ঠকবেন না। তো আমরা আসলে সর্বোচ্চটুকু চেষ্টা করি যতটুকু লেস করা যায় আর কি। ৬,২০০ টাকায় এই ইউকুলেলেটি পেয়ে যাবেন। আমি একটু বাজিয়ে শোনাচ্ছি আপনাদেরকে।
চমৎকার,
চমৎকার এই ইনস্ট্রুমেন্টটি পেতে হলে খুব অতি শীঘ্রই আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের এখানে কিন্তু স্টক বর্তমানে একটু সীমিত আছে, আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র ৬,২০০ টাকা। আমার কাছে ইউকুলেলে কালেকশন আমাদের এখানে আসলে এতটুকুই ছিল, আমি এতটুকুই দেখাতে পেরেছি। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি অনলাইন ভিজিট করলেই পেয়ে যাবেন। আমাদের শোরুম জায়গা সীমিত হওয়ার কারণে আমি আপনাদেরকে আসলে আমাদের মানে ফুল কালেকশনটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমাদের ফুল কালেকশন দেখতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে, কিংবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আসলে যোগাযোগ করলেই আপনি কালেকশন সম্পর্কে বেসিক কিছু ধারণা পেয়ে যাবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স 200 টাকা, এটা আমি আগেই বলে দিয়েছি, অ্যাডভান্স 200 টাকা আপনাকে কুরিয়ার চার্জটা দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। ঢাকার মধ্যে থাকলে কুরিয়ার চার্জ কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনি বাসায় থেকে পুরোটা আপনি ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারবেন। আমার কাছে এ পর্যন্তই। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আমাদের এখানে হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের বাইরেও আমরা কিন্তু আসলে যেহেতু এটা একটা ক্লথিং মার্কেট, এই মার্কেটের মধ্যে আপনি আসলে পরে আপনার প্রয়োজনীয় ক্লথিংটা কিন্তু আমাদের এখানেও পেয়ে যেতে পারেন। আমাদের কাছে হেভি মেটাল টি শার্টের বেশ কিছু কালেকশন আছে, একটা হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি অরিজিনাল হেভি মেটাল টি শার্টের কালেকশনটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আপনি লোগোটা একটু জাস্ট দেখা দিতেন, that's it. চলে আসবেন মিউজিক পয়েন্টে। আমাদের কাছে কিছু কিবোর্ড কালেকশন আছে, আমি আপনাদেরকে আগে একটু জানিয়ে রাখি। আমরা কিন্তু খুব রিসেন্টলি আমরা ইয়ামাহা বাংলাদেশের সাথে ডিলারশিপ নিয়েছি। আমরা কিন্তু একমাত্র অথেন্টিক ডিলার বাংলাদেশের মধ্যে, অথেন্টিক ডিলার ইয়ামাহার। তো আমাদের কাছে ইয়ামাহার বেশ কিছু কালেকশন আছে, এখানে হয়তো পুরোটা কালেকশন আমাদের কাছে নেই। আপনি অনলাইনে দেখলেই, আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আমাদের ফুল কালেকশনটা দেখতে পাবেন।
মানে ইয়ামাহার প্রত্যেকটা প্রোডাক্টই পাওয়া যাবে আর কি।
প্রত্যেকটা প্রোডাক্টই পাওয়া যাবে, ইভেন অ্যাক্সেসরিজ সহ ইয়ামাহার। তা ইয়ামাহা ব্র্যান্ডের পিএসআর E273, এই কিবোর্ডটা আমাদের কাছে এই মুহূর্তে আমাদের এই জায়গাতে অ্যাভেলেবেল আছে। আপনি এখানে এটা 22,500 টাকায় পেয়ে যাবেন। ইয়ামাহার আরও অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আপনার ডিজায়ার অনুসারে পণ্যটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই কেসিও ব্র্যান্ডের এই বিগিনার ক্যাটাগরির একটি কিবোর্ড, এটা খুব সুন্দর একটি কিবোর্ড, অনেকগুলি টোন আছে এই টোন ব্যাংকে। কেসিও টোন SA80, এটা 8,500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
৮,৫০০ টাকা।
জি, 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সাউন্ড দেয় কিন্তু এটা। আসলে ইনট্যাক্সিটিটা ঠিক করার জন্য আমি না হলে এটাও বাজিয়ে আপনাকে শোনাতাম কিন্তু। হ্যাঁ, কেসিওর আরও একটা কিবোর্ড আছে, এটা হচ্ছে কি আপনার CTK 240, CTK 240 এটার মডেল, এই মাত্র 12,500 টাকা। এটার মধ্যে কিন্তু প্রায় 2,000 টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। 14,500 টাকা আমরা কিন্তু এটাকে বিক্রি করেছি, প্রায় 2,000 টাকার মতো এটা কিন্তু একটা মানে ভালো ডিসকাউন্ট আছে আমাদের এখানে পেয়ে যাবেন। পাইতে হলে আমাদের উত্তরা ব্রাঞ্চে চলে আসতে হবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ কালেকশন আছে, আপনি যে কোনো ধরনের গিটার কিংবা ইউকুলেলের অ্যাক্সেসরিজ আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে আছে স্ট্রিং আছে, গিটার স্ট্রিং আছে, গিটার কেপো আছে, various kinds of guitar capo আছে আমাদের কাছে। আপনার ক্লাসিক্যাল গিটার স্ট্রিং আছে, হ্যাঁ, আপনার গিটার বাজানোর জন্য কিংবা যে কোনো ইনস্ট্রুমেন্ট আউটপুটে প্লে করার জন্য আমাদের কাছে কেবল আছে অ্যাভেলেবেল, আমাদের কাছে স্ট্র্যাপ অ্যাভেলেবেল আছে, সবই অ্যাভেলেবেল আছে অ্যাকচুয়ালি। অ্যাক্সেসরিজ, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের জন্য অ্যাক্সেসরিজ যা যা প্রয়োজন পড়ে। That's it. আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওর জন্য শুভকামনা রইল। একটু অপেক্ষা করবেন, অফারের জন্য অপেক্ষা করবেন, তাই আমাদের কাছে কিন্তু রিসেন্টলি অফার আসতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
ওকে, তো দর্শক, দাদা কিন্তু প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের প্রাইস এবং কনফিগারেশন জানিয়ে দিল। তো যার যেটা লাগে স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।